দিনাজপুরের পার্বতীপুরে কালেকাপাড়ার মধ্যবয়সী মহিলাকে ওড়নায় পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করল মাদকাসক্ত যুবক।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে জাহানাবাদ কালেকাপাড়ায় বয়স্ক মহিলা নাদিরা বেগমকে ওড়নায় পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করল এলাকার মাদকাসক্ত যুবক ওহিনুর। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, তেইশ ফেব্রুয়ারি রোববার সকালে পার্বতীপুরে জাহানাবাদ কালেকাপাড়ার পঁচপান্ন বছর বয়স্কা মহিলা নাদিরা বেগম মোটামুটি সচ্ছল পরিবারের বিধবা মহিলা। তার স্বামী মৃত শমশের আলী, দুই ছেলে এক মেয়ে। সকলে নিজের নিজের পরিবার নিয়ে আলাদা থাকতো বলে একাই এক বাড়িতে থাকতো নাদিরা। সেদিন প্রথম শীতের সকালে বৃষ্টি শুরু হয়। এরই মধ্যে মহিলা নাদিরা তার পুকুরের মাছ ও জমির ধান বিক্রি করে টাকা ঘরে আনে। বিষয়টি অবগত ছিল তারই এলাকায় মাদক আসক্ত সাঁইত্রিশ বছরের যুবক ওহিনুরের। সে সকালে প্রায় দশটার সময় কাকবৃষ্টি ভেজা অবস্থায় বাড়ির ভেতরে এসে তার কাছে টাকা ধার চাইলে নাদিরা অপারগতা প্রকাশ করে এবং তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এরই এক পর্যায়ে আচমকা অবস্থায় নাদিরার গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করতে গেলে ধস্তাধস্তিতে দুজনে মাটিতে পড়ে শুয়ে শুয়ে যুবক ওহিনুর আরো জোরে বল প্রয়োগ করে ওড়না পেঁচিয়ে ধরে। এতে এক সময় বয়স্কা মহিলা নাদিরার শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর মৃত্যু নিশ্চিত হলে তার হাতের বালা, কানের দুল, গলার সোনার চেইন, এক কথায় তার শরীরের পরা স্বর্ণ অলঙ্কারগুলো খুলে নেয়। সেই সাথে অর্থসহ অন্যান্য জিনিসপত্রের সাথে তার বাটন মোবাইল ফোনটি নিয়ে চলে যায়। এদিকে প্রতিবেশীরা নাদিরা বেগমকে বাড়িতে এসে খুঁজে না পেয়ে ফেসবুকে একটি পোস্ট করে এবং থানায় বিষয়টি জানালে পরে একটি ঘরের তালা ভেঙে নাদিরার মরদেহ দেখতে পায়। বিষয়টি হত্যা নিশ্চিত হলে পার্বতীপুর মডেল থানা পুলিশ মোবাইল ট্র্যাকিং করে মোবাইল দুই দফায় বিক্রির ক্রেতার কাছে পাওয়া যায় এবং তার মুখের স্বীকারোক্তিতে বিক্রেতাকে পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এই সংবাদটি প্রকাশ প্রাতকালে পার্বতীপুর মডেল থানার পুলিশ দল ভোররাতেই আটককৃত আহিনুরকে হ্যান্ডকাপ পরিয়ে ঘটনাস্থলে পুলিশ ভ্যানে নিয়ে আলামত সংগ্রহের জন্য নির্দিষ্ট স্থানে যায়। এখনও তদন্ত চলছে।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।